একবারে সম্পূর্ণ সিঁড়িতে লাইটিং এর কাজ আপনারা করে দিয়েছেন।
পুরোটা আমরা হচ্ছে সিলিং করেছি উইথ কিছু ডেকোরেটিভ লাইট।
বিশাল বড় একটি সিলিং এর কাজ করা হয়েছে।
জি ভাই, একদম
একবারে সিম্পল ডিজাইনের একটি টিভি ক্যাবিনেট করা।
একদম হ্যাঁ, এই গ্লাস প্রোফাইলের মধ্যে এগুলো করা। এগুলোর মধ্যে অনেক রকম অ্যাক্সেসরিজও আমরা ইউজ করেছি, অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে। পুরোটা আপনারা অর্গানাইজ করে রাখতে পারবেন। ইকো উডের উপর ডোকো পেন্ট করে রাখা, ওয়াশেবল এগুলো। মাস্টার বেডে দেখা যায় আমরা পুরোটা ইকো উডের উপর ডোকো পেন্ট করেছি। হ্যাঁ, এটা পুরোটাই সেন্সর লাইট, আমরা ওপেন করব।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, ভালো আছি।
আচ্ছা, তো আপু আপনাদের একটি সাইটে চলে আসলাম। এখানে মূলত কি কি টাইপের ইন্টেরিয়র ডিজাইন করেছেন?
ভাইয়া, এটা একটা ডুপ্লেক্স বাড়ি। এখানে আমরা হচ্ছে পুরো বাসার ইন্টেরিয়র করেছি। যেমন এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি একটা হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি, যেটা আমরা ফাইবার দিয়ে করে রেখেছি পুরোটা। আর একটু যদি উপরে দেখেন ভাইয়া, পুরোটা আমরা হচ্ছে সিলিং করেছি উইথ কিছু ডেকোরেটিভ লাইট, প্লাস্টিক পেন্ট দিয়ে করা। প্লাস এখানে আমাদের পুরো বাসাটাই যেহেতু ক্যাবিনেট, তারপরে কিচেন, সকল কিছুই আছে।
সকল ইন্টেরিয়র সলিউশনের কাজই হয়েছে।
একদম ভাই, আমাদের ইন্টেরিয়র ফার্মটা হচ্ছে ব্যান্ড উড ইন্টেরিয়র। এইখানেরই একটা প্রজেক্ট হচ্ছে আমাদের ডুপ্লেক্স বাড়িটা। আপনারা যদি আসেন ভিতরে তাহলে আমাদের যে ড্রয়িং স্পেসটা ও যেটা উপরে, এটা দেখতে পারবেন।
আর এইখানে দেখুন বিশাল বড় একটি সিলিং এর কাজ করা হয়েছে।
জি ভাই, একদম সিলিংটা যেটা করা হয়েছে সিএনসি কাটিং দিয়ে উইথ প্লাস্টিক পেইন্ট। যেহেতু ওটা ওনার প্রেফারেন্স ছিল একটু উডেন কালার দেওয়া, আমরা যারা ডিফারেন্স প্রেফারেন্স রাখি আমরা কিন্তু টোটালটা আমাদের নিজস্বভাবে কাস্টমাইজ করে আপনাকে প্রোভাইড করতে পারবো।
ওকে, তো এই সিলিংটা হচ্ছে স্পেশালি ডিজাইন করা হচ্ছে ড্রয়িং রুমে হিসাব করে।
এক্স্যাক্টলি।
এছাড়াও হচ্ছে যার যার ইচ্ছা মতো ডিজাইনগুলো কিন্তু চয়েস করতে পারবে।
হ্যাঁ, কারো যদি প্রয়োজন হয় পিন্টারেস্ট থেকে কোনো ডিজাইন, ওইগুলোও কিন্তু আমরা করে দিই, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে।
একবারে সিম্পল ডিজাইনের একটি টিভি ক্যাবিনেট করা।
একদম হ্যাঁ, এইখানে ওনার প্রেফারেন্স ছিল একটু সিম্পলের মধ্যে, তো ওইভাবেই আমাদের কাজটা করা হয়েছে।
ওকে, এটা কি দিয়ে কাজ করা আপু?
এটা টোটালটা আপনার প্লাইয়ের উপর প্লাস্টিক পেইন্ট করা। এগুলো একদম লাইফ টাইম গ্যারান্টি। হ্যাঁ, অনেকদিন ইউজ করলে একটা জিনিস নষ্ট হবে, ওইটা রিটাচ কিন্তু আমাদের কোম্পানি করে দিবে।
তো আমরা একটু সিলিংটা দেখাই। সিলিং এর মাঝখানে হচ্ছে সিএনসি জালি কাটিং করা এটা।
এক্স্যাক্টলি, কিছু ডেকোরেটিভ লাইট দিয়ে রাখা হচ্ছে।
আর আমরা যদি একটু অ্যাড্রেসটা জিজ্ঞেস করি আপনাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা কোথায় আপু?
জি ভাইয়া, এটা আমাদের হচ্ছে এসআর প্লাজা, মাজার রোডের মিরপুর একে হচ্ছে আমাদের হেড অফিসটা, আর ফ্যাক্টরি আমাদের সাভারে।
আর এমনিতে হচ্ছে সারা বাংলাদেশে এই ডিজাইনের কাজগুলো করে দেন আপনারা।
পুরো বাংলাদেশে আপনার যে কোনো প্রান্তে যদি আমাদের ইন্টেরিয়র সলিউশন প্রয়োজন হয়, আমাদের লোক আপনাদের সার্ভিস দেওয়ার জন্য পৌঁছে যাবে।
তো আমরা হচ্ছে এইখানে যে ড্রয়িং রুমটা আছে এই ডিজাইনটা দেখালাম। আবার যদি আমরা সিঁড়ির অংশে একটু যাই, সিঁড়ির অংশে কিন্তু বিশাল বড় একটি সিলিং এর কাজ করা হয়েছে। তো এইটা কি দিয়ে করা আপু?
এইটা টোটালটাই ভাইয়া প্লাইয়ের উপরে প্লাস্টিক পেন্ট করা, যেহেতু ধুলাবালি হবে যাতে ওয়াশ করা যায় ইজিলি, আর সাথে লেকার কালার দিয়ে পুরোটা একটু ডেকোর করা।
একবার লেকার কালার করা।
আপনাদের কাজের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপু?
একদম, এখানে যেটা উডেন দেখতে পাচ্ছেন এটা ভিনিয়ারের উপর করে দেওয়া। আসলে ইন্টেরিয়র তো অনেক রকম ম্যাটেরিয়াল ইউজ করা হয়, যখন আমাদের প্রতিনিধি আপনার এখানে যাবে টোটালটা আপনাকে ডেসক্রাইব করে দিবে।
আর এখান থেকে আমরা একটু সিঁড়িটা দেখাই, একবারে সম্পূর্ণ সিঁড়িতে লাইটিং এর কাজও আপনারা করে দিয়েছেন।
পুরোটা সলিউশনই আমরা আপনাকে দিয়ে থাকবো, শুধু যে এই ডিজাইনই করি এমনটা না, অনেক রকম ডিজাইন আছে, করতে পারবেন।
তো আমরা হচ্ছে একটু কিচেনের ডেকোরেশনটা দেখবো এখন।
জি ভাইয়া, এটা যদিও অনেক দিনের আগে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি, ওনারা অলরেডি এখানে বসবাস করতেছে। পুরো কিচেনটা যেটা আমরা করে রেখেছি, একটু যদি দেখেন, একটু অ্যাশ কালার অ্যান্ড গ্লাস প্রোফাইলের মধ্যে এগুলো করা। এগুলোর মধ্যে অনেক রকম অ্যাক্সেসরিজও আমরা ইউজ করেছি, এগুলোও কিন্তু আমরা সার্ভিস দেবো আপনাকে। আপনার যে কোনো জিনিস প্রয়োজন হলে আমাদের এখান থেকে সার্ভিসটা নিতে পারবেন।
ওকে, আর আমরা একটু দেখাই, সাইড তো আপু অনেকদিন আগে হ্যান্ড ওভার করেছেন, তারপরও দেখুন কালার কম্বিনেশন, ক্যাবিনেটের যে গ্লসি ভাব প্রত্যেকটা কিন্তু নতুনের মতোই আছে এখনো।
টোটালটা অ্যালুমিনিয়ামে করা। জি ভাইয়া, কারণ এগুলো তো ওয়াটারপ্রুফ, ওয়াশেবল, দেখা যায় অনেক দিন যদিও ইউজ করেন ওইরকম কোনো তফাৎ আসবে না এগুলাতে।
আর বিশেষ করে কিচেনের কাজ কিন্তু ওয়াটারপ্রুফ না হলেই না, যেহেতু এখানে পানির অনেক কাজ থাকে।
না, অল the time পানির কাজ হয় ভাইয়া।
ওকে, সেক্ষেত্রে আমরা একটু দেখাই যে এখানে এগুলা কি দিয়ে কাজ করেছেন, রঙের কাজ এখানে আপু?
না, এটাও টোটালটা আপনার অ্যালুমিনিয়াম প্লাস হচ্ছে যেখানে হ্যান্ডেলটা দেখছেন এটা হচ্ছে আমরা প্রোফাইল হ্যান্ডেল বলি, একটু মেটালিক কালার ইউজ করা হয়েছে ওনার প্রেফারেন্স অনুসারে। এগুলো অনেক কালার আছে, আপনি দেখতে পারবেন। এইখানে যদি একটু দেখাই, এখানে ভার্টিক্যাল পুল আউট ইউজ করা হয়েছে, পুরাটা জিনিস হ্যাঁ অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে, পুরাটা আপনারা অর্গানাইজ করে রাখতে পারবেন।
এইটা একবার ভিন্ন রকম কাজ করা হয়েছে।
এরকম অনেক অ্যাক্সেসরিজ এখানে ইউজ করা হয়েছে, যদি আসেন আমাদের এখানে তাহলে কিন্তু দেখতে পারবেন।
ওকে, এখন আমরা হচ্ছে কিছু বেডরুমের ডিজাইন দেখাবো।
অবশ্যই। এখানে আমরা ভাইয়া একটু উডেন টেক্সচারে যেটা দেখতে পাচ্ছেন ডেকার কালার করে সিএনসি কাটিং দিয়ে একটু সিলিং করে রেখেছি। ওনার প্রেফারেন্স অনুসারে আমরা এই কালারটা ইউজ করেছি। আমাদের তো অনেক রকম প্রেফারেন্স থাকে, ওই রকমভাবে কিন্তু পুরোটা ইন্টেরিয়র করে দিয়ে থাকি। এখানে যদি একটু বেডরুম দেখাই, টোটাল বেডরুমে আমরা দেখতে পাচ্ছি একটু রুম ক্যাবিনেট করে রাখা আছে। পুরো ক্যাবিনেটটা কিন্তু আমরা দেখছি ইকো উডের উপর ডোকো পেন্ট করে রাখা, ওয়াশেবল এগুলো। উনি কিন্তু প্রায় দুই বছর আগে আমাদের এই কাজগুলো হ্যান্ড ওভার হয়ে গেছে। বাট যদি একটু দেখেন ভাইয়া, টোটাল কাজটা কিন্তু এখনো অ্যাজ it ইজই মনে হয়, কারণ হচ্ছে এটার মধ্যে আমরা ডোকো পেন্ট ইউজ করেছি, তা দেখা যায় যে টোটালটাই ওয়াশেবল।
ওকে, এগুলা লং লাস্টিং হবে তো?
হ্যাঁ অবশ্যই ভাইয়া। এইটা টোটালটা আমাদের একটা চাইল্ড বেড ইন্টেরিয়র ছিল, সাথে একটু স্টাডি টেবিল দেওয়া ছিল। আমরা এখন একটু মাস্টার বেডটা দেখব। মাস্টার বেডের কালেকশনটা পুরোটা একটু অ্যাশ করে দেওয়া আছে, অ্যাশ কালার ইউজ করা হয়েছে এটার মধ্যে। মাস্টার বেডে দেখা যায় আমরা পুরোটা ইকো উডের উপর ডোকো পেন্ট করেছি। এটা একটু ডার্ক অ্যাশ, যেহেতু ওনার প্রেফারেন্স ছিল ওইভাবেই পুরো কাজটা করা।
জি।
সিলিংয়ে আমরা একটু উডেন কালার ইউজ করেছি, প্লাস হচ্ছে ডেকোরেটিভ লাইট। এই লাইটগুলো কিন্তু আপনাদের প্রেফারেন্স অনুসারেই আমরা করে দিব।
এখানে আরও যদি একটু দেখাই ভাইয়া, টোটালটা কিন্তু একটু হিডেন কার্টেন দিয়ে রাখা আছে, এতে করে হচ্ছে কার্টেনের যে উপরের অপশনটা ওটা দেখা যায় না। টোটালটাই আমরা ওনার প্রেফারেন্স অনুসারেই করেছি। আমাদের অনেক রকম থিম আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ওই সলিউশনগুলো নিতে পারবেন। আমাদের হেড অফিস হচ্ছে মিরপুর মাজার রোড এসআর প্লাজা।
ওকে আপু,
এখানে একটু যদি খুলে দেখাই আপনাদের, টোটাল ক্যাবিনেট স্পেস কিন্তু ওইভাবেই করা আছে। এইখানের ভিতরে যে আমরা শেলফগুলো ইউজ করেছি, চাইলে আপনারা আমরা আপনাকে অ্যাক্সেসরিজও ইউজ করে দিতে পারবো। স্মার্ট অ্যাক্সেসরিজ এখন অনেক রয়েছে। তো সব রকম সলিউশন কিন্তু আমাদের বেন্টউড ইন্টেরিয়রে পাবেন। এখানে কিছু হিডেন বা প্রোফাইল লাইট দেওয়া, যেগুলো সেন্সর, আপনার যখন এটা আমরা বন্ধ করব লাইটটাও বন্ধ হয়ে যাবে এরকম।
ওয়াও, এরকম যে কোনো ফিচার অ্যাড করা যাবে, তাই না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটাই সেন্সর লাইট, আমরা ওপেন করবো, করা মাত্রই কিন্তু লাইটগুলো আসবে।
আপু? তো পুরো ফ্ল্যাটটি আমরা ঘুরে ঘুরে দেখালাম, আসলে আরো অনেক কিছু দেখার বাকি ছিল, হয়তো সবকিছু আমরা প্রপারলি দেখাতে পারিনি, যেহেতু ক্লায়েন্ট বাসায় আছে, ওনারা বিরক্ত হবেন।
অবশ্যই
তো যদি কেউ ভিডিও দেখে ধরুন ইন্টেরিয়র কাজ করাতে চায়, কিভাবে করাতে হবে আপনাদের দিয়ে বলেন?
ভাইয়া, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটা যোগাযোগ করলেই হবে। যেহেতু আমাদের একটা প্রতিষ্ঠান, এটার হেড অফিসটা রয়েছে মিরপুর এসআর প্লাজা মাজার রোড। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, আমাদের সাথে যোগাযোগ করে যদি চলে আসেন, আমরা কিন্তু সকল ডিটেলস আপনাকে প্রোভাইড করতে পারবো।
ওকে, তো ঠিক আছে আপু, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, thank you.
ভিউয়ার্স, ভিডিওটি সবাই শেয়ার করে রেখে দেন, আপনার প্রয়োজনে কিন্তু আপনার একদিন কাজে লাগবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।